গ্রামের নাম শিবতলা, একটা ছোট নিরিবিলি পুরনো গ্রাম। একদিন বন্ধুবান্ধবদের সঙ্গে চায়ের দোকানে আড্ডা দিতে দিতে বলে ফেলল,
এই সব ভূতের গল্প সব বাজে কথা। আমি নিজে গিয়ে দেখে আসব শ্মশানে কি আছে।
তুই পারবি না রে। যদি আজ রাতে গিয়ে এক ঘন্টা শ্মশানে বসে থাকতে পারিস, তবেই তোর সাহস মানব। তুই সাহসী হলে আজ রাতে গিয়ে ওখানে এক ঘন্টা থাক।
রবিন টর্চের আলো ফেলে দেখে পুরনো পোড়া কাঠ, শুকনো পাতায় ঢাকা মাটি, কিছু ছাই আর মাঝখানে একটা অর্ধেক পোড়া চিতা।
কার চিতা এটা? আমি তো শুনেছি সবাই বলে এইখানে কোনো দাহ হয় না, তবে কার এটা?
মাটির ফাটল থেকে ধীরে ধীরে একটা কালো হাত বেরিয়ে আসে। শুকনো, পোড়া, আঙুলের ডগা থেকে ছাই ঝরছে। এক প্রচণ্ড চিৎকার।